দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি মিরপুরে, মিরপুর মর্সের একটি প্রোগ্রামে পেয়েছি মিরপুর ক্যাথলিক গির্জার পুরোহিত ফাদার বিমল ফ্রান্সেস গোমেজের সাথে আজকের অনুষ্ঠানের বিষয়ে আমরা বিস্তারিত জানব।
আমি father Bimol Francis Gomez, Mirpur Catholic গির্জার পালক পুরোহিত। আমি সীমান্ত টিভির মধ্য দিয়ে সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই, শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে সত্যি একটা আনন্দের দিন আমাদের মর্সের জন্যে। মর্স আমাদের ক্যাথলিক বিশ্ব সম্মেলনের একটি প্রতিষ্ঠান, যার মধ্য দিয়ে অনেক শিক্ষার্থী, আমাদের ছেলেমেয়েরা প্রতি বছর কারিগরি শিক্ষা লাভ করে জীবনে প্রতিষ্ঠিত হচ্ছে। বিগত প্রায় 52 বছর ধরে সেটা চলে আসছে। অনেকের সে অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে আজকে তাদের জন্য একটা আনন্দের দিন। এত কিছুর মধ্যে তারা আজকের দিনটা তারা নির্ধারণ করেছে একসাথে উৎসব করা। আর উৎসবটা হলো পিঠা উৎসব। পিঠা উৎসব হলো আনন্দের উৎসব।